করতে গেলে কমপক্ষে এক হাজার টাকা লাগে। ঘরে বসে নিজের দাঁত নিজে স্কেলিং করেন, ঘরে বসে নিজের দাঁত নিজে ওয়াশ করেন, আপনি এক হাজার টাকা থেকে বেঁচে গেলেন।
আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, দেখো কোথায় আসছি ঘুরতে।
তবে নামটা মনে রাখেন, পান্ডার টুথওয়াশ স্কেলিং পাউডার।
প্রতিদিনই বিকালবেলার মতো আসতে আসি ঘুরতে, আজও আসছি। বাসায় ভাল লাগে না। আমি কি পরনে পাগল পাগল লাগতে আছে, মনে হয় পৃথিবীতে পাগল লোক থাকলে আমি আছি। রাস্তায় বগর বগর করি, মানুষের শুনে বলে যে এটা পাগল হয়ে গেছে।
এই বলটা নিবি?
এটা এমন করতে আছে মাইনের পছন্দ হয়েছে, আর জ্বালাইবা দিব কামড় লাগে। এই গাড়ি আই, এই সাইডে আইও। সবাই সবার মতো করে বিকালবেলা যার যার মতো করে শেষে হাঁটতে আছে। প্রতিদিন ভাবি কি ভিডিওতে বানাবো, কি বলবো, তারপরও অজানা থাকে। যাই হোক, যেরকম পারি সেরকমই ভিডিও করতে আসছি। এই মাহিন, মাহিন আগে আগে আইটা কত দূর গেছে গে। মাহিন এই দাঁড়াও। এই জায়গায় অনেক মানুষ আছে, আমি কথা বললে সবাই চায় থাকে। এই দাঁড়াও দাঁড়া, আস্তে আস্তে আরো। এগুলো কিন্তু বাসা বাড়ি, আর এই সাইডেও বাসা বাড়ি দেখাইছি। এই যে এই জায়গায় বাসা বাড়ির বালি, মনে হয় সম্ভবত বাসা উঠাবে সেজন্য বালি দিতেছে। এই জায়গায় ইট, হুম, ওগুলো ছিল না, মারবো তোমার। ওগুলো কি করতে না ফালাও। সে পোস্টাল জেনে না, সেখানেই দেখলে তার পোস্টালের রোগ আছে, সেজন্য সে পোস্টালে দাঁড় দেয়। আস্তে আস্তে আরো।
একটা মুরগি দেখেন, গ্রামে মুরগি দেখা যায়, আর এত শহরে মুরগি, এটা আজব কাণ্ড না? এই যে মনের সুখে টমিরা ঘুমাচ্ছে। মানুষেদের উঠলে উঠাইতে গেলে অনেক কথা শুনতে হয়, তাদেরকে কোনো উঠাইলে কোনো কথা শোনা যায় না। দেখছেন মনের সুখে ঘুমাইতে আছে। মূলত এই জায়গা একটা, এর আগে পরেও এই বিলটার কথা বলছিলাম, আবারও চলে আসলাম এই বিলটার মাঝে। এই যে দেখেন বিল, এই বিলের মাঝে কত সুন্দর জায়গা। শহরে যে এত সুন্দর একটা বিল আছে, যা দেখ চোখে না দেখলে হয়তো বিশ্বাস করা যাবে না। শহর জীবন অনেক কঠিন জায়গা, শহরে সব সময় আটকে না জায়গা, কিন্তু এই জায়গায় এলে মনে হয় যে আমার গ্রামে আমি আছি, শান্তি খুঁজে পাই। এটা সেই জায়গা, প্রতিদিনই আসি এই জায়গায়। যাই হোক, অনেক কথা বললাম, অনেক সময়, মূল্যবান সময় আপনাদের নষ্ট করলাম। দেখা হবে আবার কোনো এক নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।